আল্লাহ তাআলা বলছেন তোমরা তাদের মতো হয়ে না যারা কি করেছে, যারা দলে দলে বিভক্ত হয়ে গেছে, ওয়াখতালাফু, এবং তারা মতানৈক্য সৃষ্টি করেছে। তাহলে আল্লাহ তাআলা নিষেধ করছেন দুই শ্রেণীর মানুষের মতো হতে। এক, যারা দলে দলে বিভক্ত হয়ে গেছে তাদের মতো আমাদেরকে হওয়া যাবে না। আবার বলছেন যারা মতানৈক্য করেছে তাদের মতো আমাদেরকে হওয়া যাবে না। মিম বাদি মা জাআহুমুল বাইয়িনাত, সুস্পষ্ট প্রমাণাদি আসার পর। তার মানে আমাদের সামনে কি সুস্পষ্ট প্রমাণাদি আছে কি নাই? আছে না? তার মানে পবিত্র কোরআন এবং সহিহ হাদিস হচ্ছে সুস্পষ্ট প্রমাণের সবচেয়ে বড় মাপকাঠি। তাই আল্লাহ বলছেন যে সুস্পষ্ট প্রমাণাদি আসার পরে তোমরা পরস্পর দলে দলে বিভক্ত হয়েও না আর ইখতিলাফ করো না, মতানৈক্য করো না। তাহলে এখান থেকে আমরা বুঝলাম যে যারা মতানৈক্য করবে বা যারা দলে দলে বিভক্ত হবে তাদের পরিণাম সম্পর্কে বলা হচ্ছে উলাইকা লাহুম আযাবুন আলিম আজিম, আর তাদের জন্য রয়েছে কঠোর শাস্তি। তাহলে এটা আমরা জানলাম। তাহলে এখন প্রশ্ন হচ্ছে সুস্পষ্ট প্রমাণাদিতে আমাদেরকে দলে দলে বিভক্ত হতে নিষেধ করা হয়েছে। ঠিক তার আগের আয়াতেই দেখেন আল্লাহ তাআলা আবার বলছেন যে ওয়ালতাকুম মিনকুম উম্মাহ, তোমাদের মধ্যে একটি দল থাকবে। তাহলে এই দুটো কথার মধ্যে কি আমরা বুঝতে পেরেছি আসলে কি বলতে চেয়েছেন আল্লাহ? এটাকে আমরা বুঝতে পেরেছি কিনা? তার মানে আল্লাহর মূল বক্তব্য হচ্ছে এই যে আল্লাহ তাআলা আমাদেরকে বলছেন যে আমরা যেন অবশ্যই সংঘবদ্ধ থাকি, দলে দলে যেন বিভক্ত না হই। তা যদি আগের আয়াতে নেই তাহলে এই একশো পাঁচ নম্বর আয়াতটা আরো ক্ল্যারিফাই হয়। এর আগের আয়াত অর্থাৎ সূরা আল ইমরানের একশো তিন নম্বর আয়াতের দিকে যদি আমরা যাই, ওখানে আল্লাহ তাআলা বলছেন যে ওয়া তাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, যে তোমরা সকলেই মিলে আল্লাহ রজ্জুকে, আল্লাহ রশিকে সংঘবদ্ধভাবে আঁকড়ে ধরো, ওয়ালা তাফাররাকু, আর পরস্পরে বিভক্ত হয়েও না। তাহলে এই আয়াত থেকে বোঝা গেল যে আসলে আমাদেরকে সংঘবদ্ধ হয়ে থাকার কথাটাই এই তিনটি আয়াতে স্পষ্ট করে বলা হয়েছে। দলে দলে বিভক্ত হওয়া বা ফেরকাবন্দি করতে নিষেধ করতে বলা হয়েছে। এখন একটা প্রশ্ন আসতে পারে, তাহলে আমরা দল কাকে বলছি? বাংলাদেশে তো অনেকগুলো ইসলামী দল আছে, তো সবগুলো দলই তো নিজেদেরকে দাবি করছে তারা হক দল, তাহলে আমরা এবার কেন নিজেদেরকে আলাদাভাবে আরো বেশি হক দল দাবি করছি? এ বিষয়ে যদি আমরা আব্দুল ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু জামাতের ব্যাখ্যাটা নিই, তিনি বলছেন, আব্দুল ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন আল জামাতু মা ফাকাল হক ওয়াইন কুনতা ওয়াহদাক, যে জামাত তাকেই বলা হয় যারা হকের সাথে সম্পৃক্ত, যাদের সম্পর্ক হকের সাথে। ওয়াইন কুনতা ওয়াহদাক, যদি সে ব্যক্তি একাই হয়, ওই ব্যক্তি যদি একাকীও হয় আর সে যদি হকের সাথে থাকে তাহলে সে একা একটা জামাত। এবার একটা প্রশ্ন, আচ্ছা এই প্রশ্নটা পরে আমরা আসবো, তার আগে এটা বোঝার চেষ্টা করি যে আমাদের কাছে সুস্পষ্ট প্রমাণাদিগুলো কি কি আসছে, কি কি আসছে যার কারণে আমাদেরকে সংঘবদ্ধ হয়ে থাকার কথাটা আল্লাহ তাআলা এত গুরুত্বের সাথে আমাদেরকে বলেছেন। এবার আমরা আপনাদেরকে যদি বলি যে সংঘবদ্ধ জীবনযাপনের যে গুরুত্ব এবং উপকারিতা, এই দুটো যদি একসাথে আপনাদেরকে বলি তাহলে এক নাম্বার দেখেন যে এক নাম্বার বিষয়টা আমরা বলবো যে আল্লাহ তাআলা বলছেন সূরা আরাফের একশো একাশি নম্বর আয়াত আল্লাহ বলছেন যে অমিম্মা খলাকনা উম্মা ইয়াহদুনা বিল হক ওয়া বিহি ইয়াদিলুন। আল্লাহ তাআলা বলছেন আমার সৃষ্টির মধ্যে একটি দল আছে। আল্লাহ তাআলা বলছেন যে আমার সৃষ্টির মধ্যে একটি দল আছে যারা কি করে, যে ইয়াহদুনা বিল হক, যারা হক অনুযায়ী হকের সাথে চলাফেরা করে, অবিহি ইয়াদুলুন, এবং এইভাবেই ন্যায় বিচার করে। তারা হকের সাথে থাকে এবং এভাবেই তারা ন্যায় বিচার করে। তাহলে এখান থেকে আমরা বুঝলাম যে এই উম্মতের মধ্যে একদল আছে যারা এই কাজ করে। এরপরে আরেক আয়াতে আল্লাহ তাআলা বলছেন সূরা সফ চার নম্বর আয়াতে, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস। নিশ্চয় আল্লাহ তাদেরকে ভালোবাসে যারা সংঘবদ্ধ হয়ে সীসা ঢালা প্রাচীরের ন্যায় আল্লাহর পথে সংগ্রাম করে। তাহলে এখন একটা বিষয় দেখেন, তাহলে আল্লাহ কাদেরকে ভালোবাসে? যারা সংঘবদ্ধ হয়। মানে কাতার কখন লাগে? জামাতেই তো কাতার লাগে। তার মানে যারা জামাতবদ্ধ হয়ে আল্লাহর পথে সংগ্রাম করে তাদেরকে কে ভালোবাসে? আল্লাহ ভালোবাসে। এখন যদি পাল্টা প্রশ্ন করি, আমার তো কোনো শায়েকের ভালোবাসার দরকার নাই, কোন শায়েক কি বললো সেই ভালোবাসার তো আমার দরকার নাই, আমার তো আল্লাহর ভালোবাসার দরকার আছে। কি কথা ঠিক না? তো আল্লাহর ভালোবাসার স্বার্থে আমি তো অবশ্যই জামাতবদ্ধভাবে সংঘবদ্ধ হয়েই সংগ্রাম করব। এদিকে আপনি একমত নাকি দ্বিমত? এটা কি বোঝা যাচ্ছে কিনা? আমি তো আল্লাহর ভালোবাসার মুখাপেক্ষী, আমি তো কোনো শায়েকের ভালোবাসার মুখাপেক্ষী না। ওই জন্য কোন শায়েক কি বললো না বললো আমি তোয়াক্কা করি কেন? ওনার কথা তো আমার কাছে এখানে প্যারালালি আমি তো দাঁড় করাতেই পারবো না, কারণ এখানে আল্লাহ বলছেন আল্লাহ ভালোবাসবেন তাদেরকে যারা সীসাঢাল প্রাচীরের ন্যায় জামাতবদ্ধভাবে সংঘবদ্ধভাবে সফফান কাতারবন্দী হয়ে সংগ্রাম করে। তো এগুলো ছিল আল্লাহ তাআলার মানে আমাদের জন্য মেসেজ যে আমরা যেন সংঘবদ্ধ হয়ে জীবনযাপন করি। আমরা শেষে কিছু বাস্তবতার আলোকে কিছু কথা বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ সময় সাপেক্ষে। এবার আমরা হাদিস থেকে যদি আপনাদেরকে বলি, তিরমিজি একটি হাদিস, ইমাম তিরমিজি রহমান একটি হাদিস বেঁধেছেন। হাদিসটির অধ্যায় হলো এই যে হাদিসটি তিনি নিয়ে আসছেন, হাদিসের অধ্যায়ের নাম দিচ্ছেন যে বাবু মাজা ফি লুজুমিল জামা, সংঘবদ্ধ হয়ে থাকার অপরিহার্যতা। মানে একটা অধ্যায়ই বাঁধছেন ইমাম তিরমিজি রহমাতুল্লাহ, আজ থেকে কতদিন আগের তিনি মানুষ। তিনি বলছেন সংঘবদ্ধ হয়ে থাকার উপরে তিনি একটি হাদিস নিয়ে আসছেন। সেই হাদিসে তিনি কি নিয়ে আসছেন দেখেন, তিনি বড় একটা হাদিস, সে হাদিসটি হচ্ছে তিরমিজি দুই হাজার একশো পঁয়ষট্টি নম্বর হাদিস, অধ্যায়ের নাম সংঘবদ্ধ থাকার প্রয়োজনীয়তা বা অপরিহার্যতা। এখানে তিনি বলছেন যে আলাইকুম বিল জামা ও ইয়াকুমুল ফুরকা, তোমরা জামাতবদ্ধ হয়ে জীবনযাপন করো এবং বিচ্ছিন্নতা থেকে বিচ্ছিন্ন হয়ে না। এরপর বলছেন যে ফাইনাল ফাইনাল শাইতান মা আল ওয়াহিদ, কারণ শয়তান একজন মানুষের সাথে থাকে। এরপর বলছেন যে ওহুয়া মিনাল ইসনাইনি আবাদ, এবং শয়তান দুইজন থেকে পৃথক হয়ে যায়। শেষে বলছেন যে মান আরদা বহুবা হাতল জান্নাহ ফালিয়াল জামিল জামা, যে ব্যক্তি জান্নাতের গুরুত্বপূর্ণ স্থানে অবস্থান করতে চায় সে যেন জামাতবদ্ধ জীবনযাপন করে।
তাহলে দেখেন ইমাম তিরমিজির এই অধ্যায়ের মূল বক্তব্য অনুযায়ী সংঘবদ্ধ হয়ে থাকার গুরুত্ব এটা তো আমরা ইজিলি বুঝতে পারলাম সহজেই, যে তাহলে আমাদেরকে অবশ্যই যে কোনো কাজ সংঘবদ্ধভাবে করতে হবে। এখন যদি বাস্তবতার আলোকে যদি আপনাদেরকে কিছু কথা বলি, যে এখন একটা মানুষ তার পরিবার বা তার ফ্যামিলিকে বাড়াইতে চায়, সে কি একা একা পারবে? মানে একা একা সে তার পরিবারকে বাড়াতে চায়, পারবে? তার একটা ইউনিট লাগবে না, আরেকটা ইউনিট লাগবে না, পার্টনার লাগবে না? এখন ধরেন একজন ব্যবসা করবে, তো ব্যবসা করতে গেলে ব্যবসার জন্য একটা টিম লাগবে না, ব্যবসায়িক একটা টিম লাগবে না? একজন ধরেন সমাজে একটা ব্যাপক পরিবর্তন করতে চায়, এর জন্য কি সে একা একাই পারবে? এগুলো কিন্তু আমরা সবাই বুঝি, এগুলো আমাদের ফেতরতের সাথে মিশে আছে। যে বলছে সংগঠন সংঘবদ্ধ থাকার দরকার নাই, সেও কিন্তু এর সাথে মিশে আছে, সে কিন্তু এর বাইরে নেই, সে কিন্তু এর সাথে সম্পৃক্ত। কিন্তু এখন সবচেয়ে বড় বিষয় হচ্ছে এই যে বাংলাদেশের প্রেক্ষাপটে অন্যান্য সমস্ত সেকুলার দল থাকতে পারবে, কোনো সমস্যা নেই। অন্যান্য যে বিদাতি দলগুলো আছে সেগুলোও থাকতে পারবে, সমস্যা নেই। শিরিক যারা করে, যে সমস্ত দলগুলো শিরিকের সাথে ডুবে আছে, ওরাও দল করতে পারবে, কোনো সমস্যা নাই। কিন্তু যখন আহলে হাদিস আন্দোলন বা বাংলাদেশ আহলে যুব সংঘ কেউ করবে, তখন আমাদের শায়েখদের মাথা ব্যথা শুরু হয়ে যাবে এবং তখন তারা বলবে যে না, সংঘবদ্ধ থাকা যাবে না। তাহলে এখন যদি পাল্টা প্রশ্ন করি, তার মানে এরা বুঝে হোক আর না বুঝে হোক, এরা হকপন্থীদের জামাত যেন না গড়ে ওঠে, এজন্যই কিন্তু এদের মাধ্যমে এই সমস্ত কথা বের হয়ে যাচ্ছে। যেটা আমি বলবো এদের নির্বুদ্ধিতারই কারণেই হয়তো হচ্ছে। কারণ যদি তারা বুঝতো অবশ্যই সংঘবদ্ধতার গুরুত্ব, তারা এটার অন্তত বিরোধিতা করতো না। হ্যাঁ, আমাদের কাজের বিরোধিতা করা যেতে পারে, কারণ আমাদের কাজে ভুল থাকতে পারে, তো কাজের সমালোচনা হতে পারে, কিন্তু সংঘবদ্ধ থাকার বিরোধিতা করা মানে এটা কিন্তু একটা আত্মঘাতী কথাবার্তা বলা মানুষের সামনে। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুক, আমিন। এবার দেখুন দুই নম্বর যে বিষয়টা আমি বলবো, প্রথম হচ্ছে সংঘবদ্ধতার বিষয়টা বললাম কোরআন এবং হাদিসের আলোকে। এবার আমরা আপনাদেরকে যদি বাস্তব আরেকটু বলি যে সংঘবদ্ধ থাকলে কি হয়। সংঘবদ্ধ থাকলে ভালো সঙ্গ পাওয়া যায়। আপনারা এখানে অনেকেই জানেন যে সংগঠিত যারা হয় তারা কিন্তু দেখবেন যে তারা কিন্তু ভালো মানুষগুলোই এখানে আসে সাধারণত, দু একটা ইনকেস ভিন্ন বিষয়। তো ভালো মানুষগুলো আসে যেহেতু, এজন্য সংগঠনে ভালো মানুষ পাওয়া যায়। এই জন্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলছেন যে লা তুসাহিব ইল্লা মুমিন, তোমরা মুমিন ব্যতীত অন্য কারোর সাথে মানে সঙ্গ দিও না, সহযোগী হয়েও না। তো কাজেই এখানে আমাদের জন্য শিক্ষা হচ্ছে এই যে আমরা যেন সবাই মুমিনদের সাথে বন্ধুত্ব স্থাপন করি। আর মুমিনদের মধ্যে যারা বাংলাদেশ আলী যুব সংঘের সাথে সম্পৃক্ত, এরা শিরক বেদাতের বিরুদ্ধে থাকে, তো এদের চেয়ে কোনো ভালো বন্ধু কি আর হতে পারে? তো এটা একটা মেসেজ। এরপরে রাসূলুল্লাহ আরেকটা হাদিসে বলছেন, আর রজুল আলা দীনি খালিলি, মানুষ তার বন্ধুর রীতিনীতির মাধ্যমে পরিবর্তন হয়। তাই আল্লাহ রাসূল বলেছেন ফালয়ানজুর আহাদুকুম মাইয়ু খালিল, কাজেই তুমি কার সাথে বন্ধুত্ব স্থাপন করছো এটা লক্ষ্য করে দেখো, কার সাথে বন্ধুত্ব স্থাপন করছো খেয়াল করো।
আবু দাউদ চার হাজার আটশো তেত্রিশ নম্বর হাদিস। তাহলে এখান থেকে আমরা জানলাম যে আসলে সংঘবদ্ধ থাকলে ভালো বন্ধু পাওয়া যায়। তিন নম্বর, সংঘবদ্ধ থাকলে ইস্তেকামাত থাকা যায়। যারা দেখবেন সংগঠনের বাইরের লোকজন, তাদের একটা বিষয় খেয়াল করে দেখবেন যে তারা কিন্তু অনেক ক্ষেত্রেই অনেক ক্ষেত্রেই কিন্তু যে কোনো কাজে ইস্তেকামাত থাকতে পারে না। আর যারা সংগঠিত থাকে তারা একটা লোক লজ্জার ভয় হলেও সমাজে কিন্তু ইস্তেকামাত থাকার চেষ্টা করে। যেমন উদাহরণ দিই, আমাদের সংগঠন করে একজন ছেলে, সে কি প্রকাশ্যে একটা বেপর্দা মেয়ের সাথে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে কথা বলতে পারবে? কেন পারবে না? কারণ সে তো একটা সংগঠনের সাথে আছে, তার অন্যান্য যারা সঙ্গী সাথী তারা দেখে ফেলে, তার জন্য লজ্জার বিষয় হবে। এই জন্য সে চেষ্টা হলো, মানে ইচ্ছা মনের খায়েশ থাকা সত্ত্বেও সে কিন্তু এই কাজটা করবে না। কিন্তু যে সংগঠন করে না সে কিন্তু ইজিলি এই কাজটা করবে, কারণ তাকে তো সে তো ধরার বাইরে, তাকে তো কোনো জায়গায় মিটিংয়ে বসে জবাবদিহিতা করতে হয় না। তো কাজে এই জন্য দেখবেন আমাদের যুবকদের কিন্তু অধপতনটা এই ক্ষেত্রে কিন্তু বেশি হচ্ছে, আমরা যেটা দেখতে পাচ্ছি। তো এই জন্যই সংঘবদ্ধ থাকলে আমরা কিন্তু ইস্তেকামাত থাকার সুযোগ পাই। এটা আল্লাহ তাআলা বলছেন যে ইজা লাকিতুম ফিয়াতান ফাসবুতু, যখন তোমরা কোনো বিষয়ে সিদ্ধান্ত নিবে তখন তোমরা সেই বিষয়ে একবারে ইস্তেকামাত থাকবে। তো কাজে আমরা যেন যে সংগঠনে আপনারা জান যে আমাদের লক্ষ্য উদ্দেশ্য নিয়ে যেটা আমরা কাজ করছি, আমরা যেন ইস্তেকামাত থাকতে পারি, আল্লাহ যেন সে তৌফিক দান করেন, আমিন। সংঘবদ্ধ থাকলে আরেকটা যেটা জিনিস হয় সেটা হচ্ছে সামাজিক শৃঙ্খলা রক্ষা হয়। এমন একটা বিষয় যদি বলি, মিলিটারি বাহিনীতে সবচেয়ে বেশি শৃঙ্খলার বিষয়টা গুরুত্ব বেশি, তাই না? চেইন অফ কমান্ড এর গুরুত্ব কিন্তু সবচেয়ে বেশি। অথচ দেখেন ইসলাম কিন্তু এই চেইন অফ কমান্ডের গুরুত্ব সবচেয়ে বেশি দিছে, যেটা আমাদের পাঁচ ওয়াক্ত সালাত তার প্রমাণ। পাঁচ ওয়াক্ত সালাতে ইমাম যখন রুকুতে যায়, এখন যদি মুক্তাদি হয়ে যদি আমি ভাবি যে আমার তো সূরা ফাতিহা পড়া শেষ হয়নি, তো উনি রুকুতে গেছে ওনার সূরা ফাতিহা, তাই তো আমার সূরা ফাতিহা যখন শেষ হবে তখন আমি যাব, সালাত কি হবে? দেখেন এই যে চেইন অফ কমান্ড, যিনি ইমাম থাকেন তার আনুগত্য করতে হয়। অথচ মিলিটারি বাহিনীতে বাধ্যগতভাবে কত যে আনুগত্য তারা করছে বলা মাত্রই, অথচ তার চেয়ে বেশি ইসলামিক অঙ্গনে এই আনুগত্যের গুরুত্ব কিন্তু অনেক বেশি। এটা কি বোঝা যাচ্ছে কিনা? বোঝা যাচ্ছে না? তাছাড়া ইবাদত কবুল হবে না। এই জন্য এই ট্রেনিংগুলো কেন দিস, কেন আমরা প্রতিনিয়ত মানে প্রত্যেক দিন পাঁচবার করি? এখানে আমাদের জন্য একটা ট্রেনিং সেশন, যেন আমরা এই আনুগত্যটা শিখি। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। এক্ষেত্রে আমরা দেখবেন যে আজকে সমাজে আনুগত্যহীন পরিবেশ থাকার কারণে সমাজে একজন আরেকজনকে মেরে ফেলছে, অথচ আমরা মুসলমান মুসলমান পরস্পর বিরোধী হয়ে গেছি। আল্লাহ তাআলা তাই বলছেন, ওয়ালা তানাজাউ ফাতাফশালু ওয়া তাযহাবা রিহুকুম ওয়াসবিরু, তোমরা আপোষে ঝগড়াঝাটি করো না। আল্লাহ নিষেধ করছেন আমাদেরকে। সূরা আনফাল ছয়চল্লিশ নম্বর আয়াত আল্লাহ বলছেন তোমরা আপোষে ঝগড়াঝাটি করো না। যদি তোমরা আপোষে ঝগড়াঝাটি করো তাহলে তোমাদের যে তেজ, তোমাদের যে শক্তি, এই শক্তিটা উঠে যাবে, এই চেতনা আর থাকবে না। তাই কি হচ্ছে না? এখন যদি বাস্তবে আপনাকে যদি যদি বলি যে আজকে ধরেন ফিলিস্তিনের গাজায় একজন মুসলমান মারা যাচ্ছে, ফিলিস্তিনের গাজায় মুসলমান মারা যাচ্ছে, বা ধরেন আরো অন্যান্য যে রাষ্ট্রগুলোতে মারা যাচ্ছে, সম্প্রতি আরো ধরেন মুসলমান কান্ট্রিগুলোতে ইহুদিরা বোমা মারছে ইত্যাদি ইত্যাদি। তো এখন যদি আপনাদেরকে বলি যে সেখানে এই বোমাগুলো মেরে মুসলমান মারছে, আর আজকে বাংলাদেশে বলতে পারবেন যে পরস্পর মুসলমান ভাই ভাই এরা ঈদের সালাতে একত্রিত হচ্ছে, কিন্তু দুই দলের লোক কিন্তু, বা দুই চার পাঁচ দলের লোক, এক একজন এক এক দলের লোক, কিন্তু ঈদের সালাতে তারা একত্রিত হচ্ছে। বলতে পারবেন এটা কিসের ঐক্যের প্রমাণ? এটা কি ইসলামী ঐক্যের প্রমাণ নয়? কিন্তু যেমনি সে রাজনীতি করতে যাচ্ছে তখন সে অন্য মতবাদ মানার কারণে, ইসলামী মতবাদ বাদ দিয়ে অন্য মতবাদ মানার কারণে পরস্পর পরস্পর শত্রু হয়ে যাচ্ছে। এটা কি ঠিক কিনা সেটা বলে? বাস্তবতা তাই নয়? ঈদের সালাতে একই সাথে সালাত আদায় করছে, একই ইমামের পিছনে আনুগত্য করতেছে, কিন্তু যেমনি রাজনৈতিক অঙ্গনে যাচ্ছে তখন কিন্তু তারা পরস্পর শত্রু হয়ে যাচ্ছে। এজন্যই আমি কালকেও যে পাবনায় এক খুতবায় এই কথা বলার পর একজন অন্তত বলতে এটা মানে বোঝাইতে সক্ষম হয়েছি যে উনি আরো কেউ বলছে কিনা জানি না, কিন্তু উনি এসে বলছেন যে অন্তত এই গণতন্ত্র এবং ইসলামী গণতন্ত্রের এই প্রতারণাটা আলহামদুলিল্লাহ আমি বুঝছি। সে কথাটা আমি আপনাদেরকে একটু বলি, ভালো মনোযোগ দিয়ে শুনবেন। যে আজকে যদি আপনি আমাদের অঙ্গনে, এই যে রাজনৈতিক অঙ্গনের কথা চিন্তা করেন, এখানে একটা বিষয় খেয়াল করেন, রাজনৈতিক অঙ্গনে আজকে পরস্পর পরস্পর যে বিরোধী হয়ে গেছে, এটা কি ইসলামের কারণে হয়েছে? তাহলে দেখেন আজকে ইসরায়েল বা ইহুদিরা মুসলমানদেরকে মারছে, এই মারার জন্য তাদের মিলিটারি ব্যয় হচ্ছে না, তাদের সামরিক বাহিনী মরতেছে না, তাদের অর্থ ব্যয় হচ্ছে না, তাদের সময় ব্যয় হচ্ছে না। তাহলে তাদের অর্থ, সময়, মিলিটারি ব্যয় করে তারা মুসলমানদেরকে মারছে। তাহলে বাংলাদেশে কি এমন তারা করছে, বাংলাদেশে কি এমন তারা চাপিয়ে দিচ্ছে যার কারণে বাংলাদেশে তাদের আর অস্ত্র ব্যয় করা লাগতেছে না, তাদের সময়ও ব্যয় করা লাগতেছে না, তাদের অর্থও ব্যয় করা লাগতেছে না, আমরাই আমাদেরকে মেরে দিচ্ছি। কি এমন পারমাণবিক বোমার চাইতে বড় কি আমাদের উপরে চাপিয়ে দিচ্ছে? কি এমন পারমাণবিক বোমা তারা আমাদের উপরে দিছে যেই বোমার কারণে আজকে আমরা পরস্পর পরস্পর একই এলাকার পাশাপাশি দুই ভাই, কিন্তু আমরা পরস্পর পরস্পর বিরোধী হয়ে গেছি, একজন আরেকজনকে মেরে ফেলতে দ্বিধাবোধ করছি না কেন? সেই পারমাণবিক বোমার নাম শুনতে মন চাচ্ছে না? শুনবেন নামটা? শুনবেন নামটা? শুনবেন নাকি সেটা বলেন? সেই পারমাণবিক বোমার নাম হচ্ছে গণতন্ত্র। সেই পারমাণবিক বোমার নাম কি? গণতন্ত্র। এই গণতন্ত্র বাস্তবায়ন করতে গিয়ে দুইজন মুসলমান এখন পরস্পর বিরোধী হয়ে গেছে, একজন আরেকজনকে মেরে ফেলতে দ্বিধাবোধ করছে না। কি কথা, ঠিক না? তাহলে এর চেয়ে বড় কোনো পারমাণবিক বোমার হতে পারে যে এটা ওদের অর্থ ব্যয় করা লাগতেছে না, সময় ব্যয় করা লাগতেছে না, এমনি এমনি আমরা মেরে দিচ্ছি নিজেরা নিজেদেরকে। এই জন্যই আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ এবং বাংলাদেশ আহলে যুব সংঘ যেই বিষয়টা আমার আমরা সবসময় আপনাদের সামনে বলি যে আমার আমরা একটা স্লোগানের মাধ্যমে, এটা এই স্লোগানটা একটা কিন্তু মানে শুধু মুখস্থ করা স্লোগান না, এটা কিন্তু একটা বিপ্লব। সেই স্লোগানটা কি? সকল বিধান বাতিল করো, ওহির বিধান কায়েম করো। তার মানে কি? সকল বিধান মানে কি? এই গণতন্ত্র, সমাজতন্ত্র, জাতীয়তাবাদ, এছাড়াও আরো যত ধর্মনিরপেক্ষতাবাদ সহ আরো যত মতবাদ আছে সব মতবাদ বাতিল করো। কোন বিধান কায়েম করো? ওহির বিধান কায়েম করো। এই দিকে আমরা ফিরিয়ে আনতে চাই। সর্বশেষ যে বিষয়টি বলবো, আল্লাহ তাআলা বলছেন যে আমাদের সংঘবদ্ধ কেন থাকতে হবে। আল্লাহ তাআলা বলছেন ওয়াইদ্দু লাহুম মাস্তাতাতুম মিন কুওয়া ওয়া মিন রিবাতিল খাইলি তুরহিবুনা বিহি আদুওয়াল্লাহ ওয়া আদুওয়াকুম। আল্লাহ তাআলা সূরা আনফাল ষাট নম্বর আয়াতে বলছেন যে তোমরা যথাসাধ্য শক্তি সঞ্চয় করো এবং তোমাদের যুদ্ধের জন্য যুদ্ধের ঘোড়াগুলোকে প্রস্তুত রাখো, যুদ্ধের প্রস্তুতি গ্রহণ করো। এই জাহিলি ময়দানে আমাদের জিহাদের মানে জন্য প্রস্তুত থাকতে হবে না? আমাদের মোহতারাম আমির জামাত আমাদেরকে শিখিয়ে দেননি যে মুক্তির পথ কি? তাহলে একবার বলি আমরা, মুক্তির একই পথ। তাহলে এই যে আমরা তো আমরা তাহলে দাওয়াত দিচ্ছি, সাথে সাথে জিহাদও করছি, তাহলে জিহাদের জন্য আমাদের প্রস্তুত থাকতে হবে না? তো জিহাদ কি একা একা হয়? জিহাদের জন্য টিম লাগে, একটা টিম কমান্ডার লাগে, তার নেতৃত্বে জিহাদ করতে হয়। এমন সামরিক বাহিনী তো কিন্তু সেম কেস, দেখবেন একই কাজ। কোন একটা একটা হয়তো একটা টিম পাঠাচ্ছে, তার একজন নেতা থাকে, তার নেতৃত্বে বাকিরা কিন্তু আনুগত্য করে। ঠিক তেমনি আমাদেরও কিন্তু একজন নেতা আছেন, তার নেতৃত্বে কিন্তু আমরা সমাজে দাওয়াত ও জিহাদের কর্মসূচি নিয়েই সব জায়গায় এই কার্যক্রম বাস্তবায়ন করছি। আল্লাহ তাআলা তাই বলছেন তোমরা যথাসাধ্য শক্তি সঞ্চয় করো। এই শক্তি সঞ্চয়ের জন্যই আমরা সংঘবদ্ধ হচ্ছি। এবং আমরা এটা কেন করছি দেখেন, আল্লাহ তাআলা শেষে বলছেন তুরহিবুনা বিহি আদুওয়াল্লাহ, যাতে করে আল্লাহর শত্রুদেরকে আমরা ভয় দেখাতে পারি। বলেন, আপনি আমি যদি একাকী চিল্লাচিল্লি করি, আল্লাহর যারা শত্রু তারা কি ভয় পাবে? আর যদি সংঘবদ্ধ হই তাহলে আল্লাহর শত্রুরা ভয় পাবে না? এরপর আল্লাহ বলছেন ওয়াদু ওয়াকুম, এবং আমাদের শত্রুরাও যেন ভয় পায়। আল্লাহ শত্রুরাও যেন ভয় পায়, একইভাবে আমাদের শত্রুরাও যেন ভয় পায়। আসুন আমরা সবাই মিলে এই বিষয়গুলো বোঝার চেষ্টা করি। সর্বশেষ যে কথাটি বলতে চাইবো যে বাংলাদেশ আলে যুব সংঘ, আপনারা জানেন যে যুব সংঘ উনিশশো আটাত্তর সালের পাঁচই ফেব্রুয়ারি থেকে নিয়ে এই সমাজে বিশেষ করে যুবকদের মাঝে, যুবকরা যেন ফেতনায় না পড়ে, যুবকরা যেন ওহির আলোয় আলোকিত হয়, এই লক্ষ্যেই মহতারাম আমির জামাত প্রফেসর ডক্টর মোহাম্মদ আসাদুল্লাহ গালিব স্যার, তিনি কিন্তু এই যুব সংঘ প্রতিষ্ঠার মাধ্যমে যুবকদেরকে একটা সন্ধান দিতে চেয়েছিলেন। আর সেই দিন যদি উনি এটা না করতেন, আমি নিজেও মাঝে মাঝে ভাবি আজকে যদি বাংলাদেশের যুব সংঘ না থাকতো তাহলে তো আন্দোলনের অস্তিত্ব হতো না। আবার একইভাবে আজকে আমরা তাহলে কোথায় থাকতাম, মানে আমাদের অবস্থানটা কোথায় হতো? আজকে তো একটা প্ল্যাটফর্মে এসে আজকে তো আমরা নির্দ্বিধায় আমাদের কথাগুলো বলার সুযোগ পাচ্ছি। আমরা যদি এটা না পেতাম তাহলে কথাগুলো বলতাম কোথায়? তাহলে এবার একটা বাস্তব কথা বলি, গত পাঁচই আগস্ট বা ধরেন ছত্রিশে জুলাই যেটাই বলেন আপনি, এর মাধ্যমে একটা বিপ্লব হয়েছে, তাই না? ধরেন এটাকে রাজনৈতিক বিজয় বলছে কেউ কেউ, মেনে নিলাম রাজনৈতিক বিষয়, কিন্তু এটা কি ইসলামিক বিজয় বলা যায়?
এটা কি ইসলামিক বিজয় হয়েছে বলতে পারবেন আপনারা? হয়নি, তাই না? তাহলে আগামী দিন আগামী দিন একটা ইসলামী বিপ্লব বা ইসলামের একটা বিজয়, চূড়ান্ত প্রকৃত বিজয়, এটা অপেক্ষা করছে। এই অপেক্ষাটা আমি আপনাদের ক্লিয়ার করে আমি আলোচনা শেষ করব। এখন দেখেন, যে আন্দোলনটা হলো সেই আন্দোলনের নাম কি ছিল? বৈষম্য বিরোধী, বলেন বৈষম্য বিরোধী। তার মানে একটা আন্দোলন, তাই না? তার মানে আমরা এটা বুঝেই গেলাম যে আন্দোলন ব্যতীত আন্দোলন ব্যতীত সমাজে বিপ্লব হয় না, বিষয়টা তাই কিনা? তাহলে আমরাও কি কোনো আন্দোলন করি? নাম কি? আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ, ঠিক না? তার মানে আমরাও কিন্তু একটা আন্দোলনের সাথেই আছি। তাহলে এই আন্দোলন আর ওই আন্দোলন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মূল ইউনিটটা কি ছিল? শক্তিটা কারা ছিল, বৃদ্ধ নাকি যুবক? যুবক। তাহলে আহলে হাদিস আন্দোলন বাংলাদেশের মূল ইউনিটটা কোনটা? যুবক মানে কি? নামটা বলেন পুরোটাই, বাংলাদেশ আহলে হাদিস যুব সংঘ। তাহলে এখন একটা পাল্টা কথা বলি, এই ছাত্র আন্দোলনে মানে এটা ব্যারিয়ার, আমাদের ব্যারিয়ারটা কোথায়? আমাদের যুবক ভাইদেরকে একটু বলতে চাচ্ছি, ব্যারিয়ারটা কোথায়? ওই ছাত্র আন্দোলনে যে সমস্ত যুবক ভাইরা মাঠে লড়াই করলো, তারা কি জীবন বাজি দিয়ে লড়াই করছিল নাকি করেনি? অথচ এটা রাজনৈতিক বিপ্লবের জন্য, তাই না? আর আমাদের এই বিপ্লবটা, আমাদের এই যে আহলে হাদিস আন্দোলন বাংলাদেশের যে আন্দোলন, এই আন্দোলনের বিজয়ী করার জন্য যুব সংঘের ছেলেরা যদি ভাবে যে আমি জীবন দিব না, আমার যতটুকু সব কাজ করে যতটুকু বাকি থাকবে ততটুকুর জন্য আমি সময় দিব, তাহলে কি বিজয় কোনোদিন আসবে? তা আমি মনে করি যে বাংলাদেশের যুব সংঘের প্রত্যেকটা ভাইয়েরা যেদিন এই নিয়ত করে বসবে যে জীবন ও মাল, মাল ও জান বাজি রেখে এই সমাজে বাতিল উৎখাত করার জন্য সকল বিধান বাতিল করো, ওহির বিধান কায়েমের জন্য যখন একমত হয়ে যাবে, তখন আরেকটা বিপ্লব হবে, আর সেই দিন ওই বিপ্লবে ইসলামী রাষ্ট্র, ইসলামী খেলাফত কায়েম হবে ইনশাআল্লাহ। এই জন্য আমি অনুরোধ করবো যে আমাদের যুবক ভাইদেরকে তারা যেন নিজের জান এবং মাল বাজি রাখার জন্য প্রস্তুত থাকেন এবং আগামী দিনে আরেকটা বিপ্লব, যেই বিপ্লব যুবকদের মাধ্যমেই হবে, সেটা বাংলাদেশের যুব সংঘের মাধ্যমেই হবে, এইরকম মন মানসিকতা নিয়ে জীবন বাজি রেখে হয়ে এই ময়দানে যেন ঝাঁপিয়ে পড়তে পারি ইনশাআল্লাহ, বাতিল একবারে পালিয়ে যাবে, যেমন নেতারা পালিয়ে গেছে ওই রকম ইনশাআল্লাহ। সকল বিধানগুলো পালিয়ে যাবে বাংলাদেশ থেকে ইনশাআল্লাহ, একমাত্র ওহির বিধান থাকবে, অন্য কোনো বিধান থাকবে না ইনশাআল্লাহ। আমরা সেই দিনের আশা রাখি এবং সেই দিনের দাবি রেখে আপনাদের সামনে, আপনাদের কাছ থেকে আমি আজকে বিদায় নিচ্ছি এবং সেই আশাও রাখছি আজকে আমার জীবদ্দশা সেটা যেন নাও দেখে যেতে পারি। আমি বদরের সেই রকম মুহূর্তের কথা স্মরণ করতে চাই। বদর যুদ্ধে তো অনেকেই ওই মক্কা বিজয় দেখে যেতে পারেনি, তো তারা কি বিফল হয়েছে নাকি? তা আমি মনে করি যে আমরাও এই মেজাজ নিয়ে থাকি, আমরা হয়তো মরে যেতে পারি, কিন্তু কোনো না হোক কোনো ভাইয়ের মাধ্যমে বিপ্লব হবে ইনশাআল্লাহ, সেই দিন বিজয় আসবে ইনশাআল্লাহ। সেই আশা রেখেই আমি আপনাদের কাছে সেই আশাবাদ ব্যক্ত করে আজকে আমি আমার আলোচনা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।